যে গরুটা কুরবানি দিতে হবে সেই গরুটা স্বাস্থ্য সার্টিফিকেট থাকতে হবে।
হ্যাঁ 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 কোরবানির একটা আনন্দ আর কি।
কুরবানি একটা ফিল লাগতেছে। ঈদে কি ঈদে কি বাড়ি যাওয়া হবে?
ঈদে তো এবার বাড়ি যাওয়া হবে না, তাই চিন্তা করছি এখানেই কোরবানি করবো ইনশাল্লাহ।
বিশাল বড়, আমার চেয়ে মাথার উপর দিয়ে যাচ্ছে গরুর। আমি যদি সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
তো এখানে দেখতে পাচ্ছি একটা বড় গরু, আমি এটার ছবি তুলতেছি, আমার কাছে এটা ভালো লাগতেছে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা যে যেখান থেকে আমাকে দেখছেন সকলেই ভালো আছেন। আমি এর আগে ছোট্ট একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলাম, সেটা হলো মালয়েশিয়াতে অবস্থিত কুরবানি উপলক্ষে এখানে বিশাল এক গরুর হাটের আয়োজন করা হয়েছে। সেই হাটটা আমি বলেছিলাম একত্রিশ তারিখে শুরু হবে, তো আজকে সেই একত্রিশ তারিখ। আর আমি আপনাদেরকে শুরুতেই দেখাচ্ছি কি বড় বড় গরু বিদেশের মাটিতে এই প্রথম। আসলে আমি লং টাইম মালয়েশিয়াতে থাকি, থাকার পরও আমি কখনো এই কুরবানি ঈদ উপলক্ষে গরুর হাট দেখার সৌভাগ্য হয় নাই। কুরবানি ঈদের মজাটা হচ্ছে মূলত এই কুরবানির হাটে গিয়ে গরু দেখা এবং একসাথে গরু কিনা, কুরবানি দেওয়া। কিন্তু আমরা প্রবাসী যারা থাকি বিশেষ করে আমাদের সেটা হয়ে ওঠে না। সেই জন্য এইবারই প্রথম মালয়েশিয়াতে মালয়েশিয়া এবং বাংলাদেশি উদ্যোক্তাদের যৌথ আয়োজনে শাহ আলমে অবস্থিত তেরো নম্বর সেক্টরে বিশাল এক গরুর হাটের আয়োজন করা হয়েছে। তো আমি ঘুরে ঘুরে আপনাদেরকে গরুর হাটগুলো আমি দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে এই এখান থেকে শুরু করি, চমৎকার একটা গরু, বিশাল বড়, আমার চেয়ে মাথার উপর দিয়ে যাচ্ছে গরুর। আমি যদি সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ওয়াও ওয়ান্ডারফুল। তারপরে এই পাশে আমি এক বাংলাদেশি বাইকে দেখতে পেলাম, সে এক গরুর সাথে ছবি উঠাচ্ছেন। আসলে আপনার অনুভূতিটা কি ভাই মালয়েশিয়াতে বিদেশের মাটিতে গরুর হাটে এসে?
আমার আমার অনুভূতিটা একদম আহ, কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো না। আর মালয়েশিয়াতে এরকম একটা আয়োজন আমার প্রথম দেখা আর কি, তো এই জন্য আমার এক্সাইটেড ছিলাম। তো এখানে দেখতে পাচ্ছি একটা বড় গরু, আমি এটার ছবি তুলতেছি, আমার কাছে এটা ভালো লাগতেছে। আর দেশে তো আমরা মূলত কুরবানি ঈদে আমরা যখন বাবাদের সাথে ফ্যামিলিদের সাথে কুরবানি কিনতে যাই একটা আনন্দ থাকে। এখানে আইসা মালয়েশিয়াতে যে প্রবাসে আমি যে থাকি সেই একটা যে ফিলিংস বা একটা অনুভূতি, এটা অন্যরকম। তো আমার ভালো লাগতেছে, আমি প্রথম দেখতেছি কুরবানিতে যে দেশে আমরা যে ধরনের একটা ইয়ে থাকতো ফ্যামিলিদের সাথে, ওইরকম একটা বিষয় যে আনন্দটা এখানে মানে সেটা পরিপূর্ণভাবে পাইতেছি।
ওকে, thank you.
তো আশা করি যে আপনারা দেখবেন।
ওকে, অনেক ধন্যবাদ আপনাকে আপনার অনুভূতি শেয়ার করার জন্য।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
বুঝতেই পারছেন বিদেশের মাটিতে আমরা খুবই এক্সাইটেড। আসলে আমরা যারা প্রবাসী থাকি বছরের পর বছর, আসলে মূলত আমাদের সেরকম হয়ে ওঠে না যে গ্রামের আমাদের যে কালচার, যেহেতু আমাদের মুসলিম হিসাবে আমাদের কিছু কালচার হলো যেটা রমজানের ঈদ, তারপর হচ্ছে কুরবানি ঈদ। আমরা প্রবাসী যারা থাকি বিশেষ করে আমাদের এই কষ্টগুলো আসলে আমরা কারোর সাথে শেয়ার করতে পারি না। যে গরুর হাটে যাওয়া, এই অনুভূতি প্রকাশ করা, গরু কিনা, কুরবানি দেওয়া, এই যে অনুভূতিগুলো, সেই অনুভূতির কিছুটা হলেও আমরা ফিল করতে পারতেছি এবারে মূলত বাংলাদেশি এবং মালয়েশিয়া উদ্যোগে যে গরুর হাটের আয়োজন করা হয়েছে, এত সুন্দর একটা পরিবেশ, মানে একটা ফিল করার মতো একটা পরিবেশ হলো। তো আমি আপনাদেরকে ঘুরে ঘুরে সবগুলো গরু দেখানোর চেষ্টা করতেছি। এই পাশে গরুদেরকে খাওয়ানোর জন্য মূলত খেয়ার আয়োজন করা হয়েছে এবং খুব সুন্দর একটা পরিপাটি দেখতে পাচ্ছি এবং এখানে পানির ব্যবস্থা করা আছে, একদম ক্লিন একেবারে। যেমন আসলেই বাহিরের এই হাটটাতে না আসলে আমি পার্থক্যটা বুঝতে পারতাম না। আমাদের বাংলাদেশে যেরকম গরু হাটে গেলে ময়লা থাকে, আবর্জনা থাকে, কোনো ক্লিন থাকে না, কিন্তু বিদেশের মাটিতে আসলে আমরা এই যে ফিল্ডটা দেখতে পাইলাম একদম ক্লিন দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স। সারাদিন কিন্তু প্রচুর দর্শক মানুষ দর্শনার্থী এখানে আসছে, তারপর কোথাও কোনো ময়লা নেই। তো কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ
ভালো আছেন না? এখানে কাজ করে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে,
আর বাংলাদেশে যে গরুর হাট আর এই মালয়েশিয়াতে যে গরুর হাটের আয়োজন করা হয়েছে, এটা আপনি কি কেমন মনে করতেছেন?
খুব ভালো, খুব উন্নত, খুব ভালো হইতাছে। বাংলাদেশে তো গোবরের লেগে আড়ানো যায় না, গরুর গোবরের লেগে আড়ানো যায় না, এখানে খুব ভালো হইতাছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, কাজ করেও ভালো লাগতেছে।
এখানে কাজ করেও ভালো লাগতেছে, ডিউটি করে সব দিকে ভালো লাগতেছে।
এবং আপনি কত বছর মালয়েশিয়াতে?
আমি মালয়েশিয়াতে চার বছর,
চার বছর। চার বছর কি এরকম মানে আপনি কি কখনো এরকম দেখছেন যে গরুর হাটের আয়োজন করা বিদেশেতে?
মালয়েশিয়াতে আমি এই প্রথম গরুহাট আসছি, এই প্রথম আসছি, খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
এই প্রথম দেখছেন না? আচ্ছা, কেমন লাগছে? ভালো লাগতেছে না? প্রিয় ভিউয়ার্স, আসলেই আমাদের বাংলাদেশি আমরা যারা প্রবাসে থাকি, আমি ইতিপূর্বে বললাম আমাদের আসলে গরুর হাট দেখা হয় না, কিন্তু এই প্রথম আমাদের মালয়েশিয়া এবং বাংলাদেশি কিছু উদ্যোক্তাদের আন্ডারে মূলত এরকম একটা আয়োজন করা হয়েছে। এই পাশে আমি দেখতে পেলাম বিশাল বড় একটা গরু, এই পাশে আরেকটা আছে। আসলে দেখেই ভালো লাগছে। এখানে আমি আরেক ভাই কাজ করেন, ওনার সাথে কথা বললাম। আসলে এই কাজ করেও শান্তি, ভালো লাগতেছে ওনার, কারণ এত সুন্দর ক্লিন মাশাআল্লাহ। আর এই পাশে দেখতে পাচ্ছি গরুকে গোসল করাচ্ছেন। কি ভাইজান ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ। কয়বার গোসল করান? তো এই যে বিদেশের মাটিতে যে গরুর হাটে কাজ করতেছেন, কেমন লাগতেছে?
ইনশাআল্লাহ অনেক ভালো লাগতেছে ভাই, আশেপাশের মানুষ আসতেছে, এখানে লোকালরা আসতেছে, আমাদের প্রবাসী ভাইরা আসতেছে, খুব ভালো লাগতেছে দেখা ভাই।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, এখানে আসলেই আরেক ভাইয়ের সাথে কথা বললাম, আমাদের বাংলাদেশি ভাই। আসলে যে কাজ করি আমরা তা না, কিন্তু আসলে স্বাচ্ছন্দ্যের একটা ব্যাপার আছে, কারণ কাজটা যদি সুন্দরভাবে হয়, পরিপাটি হয়, তাহলে কিন্তু সেটা আমাদের সকলের কাছে ভালো লাগে। দিনের বেলা নাকি প্রচুর লোক আসছে এবং আজকে ফার্স্ট ডে, যেহেতু ছয় তারিখ পর্যন্ত এই হাটটা থাকবে এবং আগামীকালকে রবিবার প্রচুর গ্যাদারিং হবে, যেটা শুনতে পেলাম আর কি। এটা হচ্ছে মূলত মূল গেট আর কি। এখানে লেখা আছে কার্নিভাল, হ্যাঁ কার্নিভাল কুরবান, কার্নিভাল কুরবান। আর এই পাশটাতে আছে দেখতে পাচ্ছি এখানে বিশাল একটা স্টেজের আয়োজন করা হয়েছে এবং এখানে মূলত এখানে এখান থেকেই পরিচালনা করতেছেন, তারপর কন্টিনিউসলি এখান থেকে ভিডিও দেখাচ্ছেন। এখানে লাইভ প্রোগ্রাম করার জন্য মূলত একটা আয়োজন করছেন। খুবই সুন্দর একটা গুছানো একটা প্রোগ্রাম। এই জায়গায় ছবি ওঠানোর জন্য একটা স্টেজ করা হয়েছে এখানে দেখতে পেলাম। ভিউয়ার্স, আপনাদের মাঠ দেখে কেমন লাগতেছে? আমার কাছে তো খুবই ভালো লাগতেছে, বিশাল এক মাঠ আর এত সুন্দর আয়োজন। এই যে এই পাশটাতে আবার এটা হচ্ছে খাবারের জন্য আয়োজন করা হয়েছে, যারা এখানে কাজ করে মূলত তারাই মূলত এখানে খাওয়া দাওয়া করে। পাশাপাশি ওই পাশটাতে যেটা বললাম স্টেজ করছে, আর এই পাশটাতে মূলত হচ্ছে খাওয়া দাওয়ার একটা সুন্দর আয়োজন করা হয়েছে। এবং পাশেই দেখতে পাচ্ছেন এয়ার কুলারের ব্যবস্থা আছে। যেহেতু মালয়েশিয়াতে প্রচণ্ড গরম, সেক্ষেত্রে এখানে সব সুব্যবস্থাগুলো এখানে আছে। আর এই পাশটাতে সারি সারি যারা এখানে আয়োজক যারা আছে মূলত তাদের রেস্টের জন্য ব্যবস্থা করা হয়েছে। এবং ওই পিছনেও কিছু তাঁবু দেখতে পাচ্ছি, ওখানেও মূলত আয়োজকদের থাকা এবং ওই পাশে রান্না বান্না করার একটা ব্যবস্থা করা হয়েছে। আমি পিছন সাইডে দেখছি। এবং সবচেয়ে আরেকটা বিষয় যেটা আমি খেয়াল করলাম, এখানে এত বড় একটা আয়োজন কোথাও মানে এত সুন্দরভাবে পরিপাটি করছে এবং ডাস্টগুলো বিভিন্ন থেকে ডাস্টবিনগুলো রেখে দিচ্ছে এবং প্রস্রাব করার জন্য আলাদা সুন্দর ব্যবস্থা করে দেওয়া হয়েছে একদম ব্যাক সাইডে। আমি ব্যাক সাইডে রাতের বেলা গেলাম না। আর এই সাইডটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, হাঁটতে হাঁটতে গরু দেখতে দেখতে আরেক ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। মূলত এই যে কার্নিভাল যে আয়োজনটা মালয়েশিয়াতে, মূলত এটার দায়িত্বে আছেন ভাইয়ের কিছু শুনতে পাচ্ছি অনুভূতিটা আসলে যে মালয়েশিয়ার বুকে এরকম একটা আয়োজন করে অনেক বাংলাদেশে অবশ্যই আসতেছেন, প্রবাসীরা আসতেছেন, এবং যেটা আমরা বরাবরই এটা কুরবানিতে আসলে আমরা একটা ফিল করি কুরবানির যে একটা আনন্দ, কিন্তু ইতিপূর্বে কখনোই এরকম একটা আয়োজন করা হয় নাই।
আনন্দ আমরা ভাগাভাগি করতে চলে আসছি, আনন্দ ভাগাভাগি করতে চলে আসছি।
তো সংক্ষিপ্ত আকারে আনন্দ বাইরে চলে আসছে আরো অনেক ভাই ব্রাদার। তো ভাই যেহেতু এখানে একটা আয়োজকের দায়িত্বে আছেন, তো আমরা প্রবাসীরা যে আসতেছি, পাশাপাশি এই আয়োজনটা আমাদেরকে উপহার দিয়ে আপনার কাছে কেমন লাগছে মূলত?
আসসালামু আলাইকুম, তায়েব রেঞ্চের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আসলে এটা একটা অসাধারণ উদ্যোগ এবং এইটা আমাদের ফোর্থ ইয়ার, এবছর হচ্ছে আমাদের চার নম্বর বছর, চার বছর।
চার বছর চলতেছে।
গত তিন বছর যাবৎ আমরা ছোট পরিসরে করতেছিলাম, এই বছর আমাদের বড় এক্সপোজারে এবং বড়ভাবে করতেছি। এইটা আসলে মানে দেশের যে গরুর হাটের একটা ফিল, এই জিনিসটাই এখানে তৈরি করার একটা চেষ্টা, এবং মানুষ যাতে এক জায়গা থেকে সব ক্যাটাগরির গরু দেখতে পারে, সব ক্যাটাগরির গরু চুজ করতে পারে। এবং ধরেন আমি আজ থেকে পাঁচ সাত বছর আগে যখন কোরবানি দিতাম, তো একটা কোরবানি দিতে খুব কষ্ট হইতো, কোনো মসজিদের ইমামকে খুঁজে বের করতে হইতো, এরপর ওই ইমামকে টাকা দিলে সেই ইমাম একটা ভাগ ওইভাবে। এবং এখানে হচ্ছে মাংসের ব্যাপারটা হচ্ছে এই ইমামরা তাদের মতো করে ডিস্ট্রিবিউশন করে।
আচ্ছা আচ্ছা,
মানে আপনার গরু আপনি কিন্তু আসলে কোরবানি দিয়ে, আপনি যেমন আমরা যেমন দেশে একটা গরু কোরবানি দিয়ে আমি আমার আত্মীয় স্বজনকে দিলাম, বন্ধু বান্ধবকে দিলাম বা গরিব মানুষকে দিলাম, কিন্তু এখানে হচ্ছে মসজিদ এটা ডিস্ট্রিবিউশনের দায়িত্ব নেবে, আপনার ভাগের মাংসটুকু শুধু আপনি পাবেন, এরকম অনেকটা ব্যাপার।
বাকিগুলো যাদেরকে দেওয়ার কাম ওইভাবে দিয়ে যাক, নতুন একটা ইনফরমেশন শুনলাম ভাইয়ের কাছ থেকে, যেটা আসলে এই মাঠে না আসলে এই ইনফরমেশনগুলো জানতাম না।
হ্যাঁ, যে কারণে
আরো অনেকগুলো ইনফরমেশন যেগুলো আমি পুট করছি, আমি লাস্টে ভিডিওর লাস্টে আমি বলে দিব ইনশাল্লাহ। আশা করি আপনাদের প্রত্যেকেরই খুব কাজে আসবে। জি ভাই, কন্টিনিউ।
জি এখানে আর একটা ব্যাপার হচ্ছে, ধরেন আমরা তো আসলে কোরবানি বলতে খুব সুন্দর পশু হইতে হবে, খুব উঁচা লম্বা কালারফুল এরকম, তো এখানে এরকম ভাবে গরু পাওয়া যেত না। এখানে যেটা মসজিদ থেকে অ্যানাউন্সমেন্ট করে দিত যে একটা ভাগ ধরেন সাতশো টাকা এক্সাম্পল, সাতশো রিঙ্গিটে আপনি একটা ভাগ পাবেন। আপনি সাতশো রিঙ্গিট মসজিদে পে করে দিছেন, ওরা কোরবানি টোরবানি সব অ্যারেঞ্জ করে জবাই করে আপনাকে মাংসের প্যাকেটটা দিয়ে দেয়। এটা আসলে কোরবানির সাথে আপনার কোনো সম্পৃক্ততা নাই, কিন্তু আমরা এই সম্পৃক্ততা তৈরি করার জন্য আসলে এই অ্যারেঞ্জমেন্ট।
মূল পয়েন্ট হচ্ছে এটা,
হ্যাঁ, যাতে আপনি আপনার ফ্যামিলি নিয়ে আসলেন, পাঁচটা গরু দেখলেন। অনেক ক্ষেত্রেই আমরা দেখছি ধরেন মানুষের একটা বাজেট সেট করে আসছে যে আমি এই বাজেটে আসলে গরুটা নিব, কিন্তু সে যখন ফ্যামিলি নিয়ে আসছে, বাচ্চারা একটা গরু পছন্দ করে, তারা ফ্যামিলির অন্য মেম্বার আর একটা গরু পছন্দ করে, এটা নিয়ে আবার তাদের ভিতরে একটা নেগোশিয়েট হয় যে কোন গরুটা আমরা নেবো, এইটা নেবো না ওইটা নেবো। অনেক ক্ষেত্রে দেখি আমি আমি এমনও দেখছি যে ধরেন বাজেট ডাবল হয়ে গেছে, কিন্তু তারা ওই ডাবল বাজেটে পরে ওই গরুই নিছে গরু গরুটা।
গরুটা পছন্দ হয়েছে, ফিলটা পাওয়া
হ্যাঁ, কোরবানির তো আসলে মেইন থিমটা এইটা যে পশুটা আপনি কোরবানি করবেন এটা আপনার খুব শখের পশু হইতে হবে, সুন্দর পশু হইতে হবে। তো আমরা ওই থিম থেকেই আসলে এক জায়গাতে সব ভ্যারাইটির গরু আছে। যেমন মালয়েশিয়াতে আপনি যদি আসলে বড় গরু কিনতে চান, এটা অল্প কিছু ফার্ম আছে যাদের কাছে আছে, বা হাতে গোনা সর্বোচ্চ তিনটা বা পাঁচটা ফার্ম বলতে পারেন। এছাড়া যেটা রেগুলার গরু, যেগুলো ধরেন দুইশো তিনশো কেজি ওজনের বা চারশো কেজি ওজনের, এগুলো অ্যাভেলেবেল সব ফার্মে পাওয়া যায়। কিন্তু সব ফার্মে আপনি সব ভ্যারাইটি পাবেন না। কোনো ফার্মে হয়তো বা তিনশো থেকে পাঁচশো কেজি এই রেঞ্জে গরু পাবেন, এর বেশি পাবেন না। আবার কোনো ফার্মে দেখা যাবে আপনার চারশো থেকে ছয়শো কেজি পর্যন্ত আছে, এর উপরে নাই। কিন্তু এখানে আমাদের এখানে আপনি একেবারে মিনিমাম দুইশো কেজি থেকে শুরু, সর্বোচ্চ বারোশো কেজি পর্যন্ত গরু, হ্যাঁ বারোশো কেজি পর্যন্ত গরু আছে আমাদের।
বারোশো কেজি পর্যন্ত
এবং এটা
তার মানে মোটামুটি ধরে নেওয়া যায় একদম লো বাজেট থেকে শুরু করে হাই বাজেট পর্যন্ত যা যা পছন্দ করে নিতে পারবে।
হ্যাঁ যে কোনো বাজেট। এবং আমাদের ওই যে পার্ট নেওয়ার অপশন আছে, যেটা আমাদের দেশের ভাষায় আমরা কোরবানির ভাগা বলি বা ভাগ বলি, ওরকম সাতজন মিলেও একটা গরু নিতে পারেন, এইটারও অপশন আছে। এবং আমরা এখানে আপনি চাইলে একটা ভাগও নিতে পারবেন, এবং ভাগগুলোরও আমাদের দুই তিনটা গ্রেডের ভাগ আছে। আপনি যে কোনো মানে স্টার্টিং একেবারে মিনিমাম আপনার সাতশো পঞ্চাশ টাকা থেকে আপনি সর্বোচ্চ তিরিশ পঁয়ত্রিশ হাজার পর্যন্ত আমাদের এখানে গরু আছে।
অনেক ধন্যবাদ ভাই, অনেক ইনফরমেশন জানলাম, আপনার সাথে কথা বলে ভালো লাগলো ইনশাল্লাহ।
জি thank you ভাইজান। জি thank you ভাই। জি thank you, আসসালামু আলাইকুম।
Thank you so much. ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় ভিউয়ার্স, আমি আরেক ভাইয়ের কিছু অনুভূতি শুনলাম, আপনারাও শুনতে পারলেন। আসলে বিদেশের মাটিতে এইরকম একটা হাটে এসে অনেক ইনফরমেশন জানলাম। আমি আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আমি ফাইন্ড আউট করে আমি আপনাদের সাথে লাস্টে ভিডিও দিয়ে দিব। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর দেখতে দেখতে রাত বাজে এখন অলমোস্ট দশটা প্লাস হয়ে গেছে। সরি ভাইয়া, কি বাংলাদেশি ভাইয়া? আসসালামু আলাইকুম ভাই, কি বাংলাদেশি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এত রাত্রে অলমোস্ট দশটা বাজে মানে?
হ্যাঁ, দশটা বাজে। আজকে শুনলাম আমরা এখানে গরু হাট বসছে, তো আমরা তো চিন্তা করছি আমরা মালয়েশিয়াতে থাকি, আমরাও কোরবানি দেওয়ার জন্য ছিলাম গরুর জন্য।
আচ্ছা আচ্ছা,
আমরা গরুর সন্ধান করতেছিলাম, তো হঠাৎ আজকে জানতে পারলাম যে এখানে গরুর হাট বসছে, এই জন্য আসা আর কি। তো দেখতেছি মাশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ খুব ভালো, অনেক বড় বড় গরু আছে এখানে, তারপরে ছোট গরু আছে, আমরা দেখতেছি আর কি, দেখি।
তো গরু দেখে কেমন মনে হচ্ছে? দেখছেন গরু? মোটামুটি ভালো লাগতেছে না? তো এত রাতে আসলেন যে,
হ্যাঁ হ্যাঁ অনেক ভালো লাগতেছে। আহ, রাতে আসছি, আমাদের সারাদিন তো অনেক ব্যস্ততা থাকে, কর্মব্যস্ততা শেষ করে রাত্রে বের হই, এই জন্য আর কি। আর মালয়েশিয়াতে তো রাত্র দশটা এগারোটা কোনো রাত না, এটা নর্মাল আমাদের ঘোরার টাইম।
আপনার মোটামুটি ভালো লাগতেছে, মানে কোরবানি একটা ফিল লাগতেছে।
হ্যাঁ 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 কোরবানির একটা আনন্দ আর কি।
এটা কি এটা কি বাড়ি যাওয়া হবে এবার?
ঈদে তো এবার বাড়ি যাওয়া হবে না, তাই চিন্তা করছি এখানেই কোরবানি করবো ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, আমরা নিয়ত করে আল্লাহ কবুল করুক। অনেক ধন্যবাদ আপনাকে। রাত দশটা বাজে, তারপরও আমাদের এত ব্যস্ততার মাঝে, কারণ বিদেশে আমরা যারা থাকি আসলে প্রত্যেকেই খুব ব্যস্ত থাকি। যেমন আমিও সকাল নয়টা থেকে এত রাত পর্যন্ত ব্যস্ত ছিলাম, তারপরেও আমি চিন্তা করলাম আপনাদেরকে কিছু ইনফরমেশন তুলে ধরি, যাতে আপনাদের কিছুটা হলেও কাজে লাগে। যাই হোক, এখানে আরও কিছু ভাইদেরকে দেখতে পেলাম। হ্যালো হ্যালো, কেমন লাগতেছে গরু হাট দেখে বিদেশের মাটিতে? বেশ কিছু লোকের সাথে এখানে কথা বললাম এবং কিছু ইনফরমেশন জানলাম। আমার কাছে যে বিষয়টা ভেরি ভেরি ইম্পর্টেন্ট মনে হয়েছে সেটা হলো এই জায়গার যে পরি মানে পরিস্থিতি এবং প্রস্তুতি যেটা বলা যায়, সে প্রস্তুতিটা হচ্ছে এরকম। আমরা জানি মালয়েশিয়াতে বিশেষ করে মানে যে কোনো জায়গায় কোরবানি দেওয়া যায় না এবং জবা দেওয়া যায় না, তো নির্দিষ্ট জায়গা লাগে। তো এখানে ইতিপূর্বে সাধারণত কোনো হুজুর বা মাদ্রাসার আন্ডারে, মসজিদের আন্ডারে নাম দিয়ে কোরবানি দিয়ে ওরা একটা গোস্ত দিয়ে দিত, এরকম একটা সিস্টেম ছিল আর কি। আমি তো ডিপলি যাচ্ছি না, কিন্তু এইবারই প্রথম যেটা হলো বাংলাদেশি এবং মালয়েশিয়ার যৌথ উদ্যোগে এরকম একটা আয়োজন করা হয়েছে যে এখান থেকে গরু চুজ করে এবং একদম যার যার বাজেট অনুযায়ী এখান থেকে গরু কিনতে পারবে, তার সাধ্যের মধ্যে এক কথায় যদি বলা যায় নিতে পারবে। এখানে বড় গরু আছে, ছোট গরু আছে এবং চার হাজার থেকে শুরু করে একদম তিরিশ পঁয়ত্রিশ হাজার রিঙ্গিত পর্যন্ত এখানে গরুর ভ্যালু আছে কেজি হিসাব অনুযায়ী। তো যেটা হলো আপনার দুইশো কেজি থেকে শুরু করে আমরা বারোশো কিলো পর্যন্ত এখানে গরু যেটা ইনফরমেশন পাইলাম। আমি যে কথাটা বলতেছিলাম, যেটা আমি ফাইন্ড আউট করলাম, যেটা হলো গরু কিনে নিয়ে যাওয়ার পরে কিন্তু গরুকে জবাই দেওয়া, এটাকে ইউটিলাইজ করা কিন্তু একটা বিষয় আছে, জায়গা পাওয়া যায় না এখানে, মালয়েশিয়া আইন কানুন খুবই কড়া। তো সেই ক্ষেত্রে এখানে ওনারা পাশেই একটা জায়গা রাখছে যে এখানে আপনি গরু কিনলেন, গরু এখানেই থাকবে, বাট এখান থেকে কুরবানি দিয়ে গোস্ত সুন্দর করে ভাগ করে আপনি নিয়ে যেতে পারবেন। তার মানে আপনার আলাদা কোনো জায়গার কোনো টেনশন করতে হবে না। পাশাপাশি আমি আরেকটা বিষয় যেটা আমি অবাক হয়েছি যে এখানে গরুরও স্বাস্থ্য সার্টিফিকেট লাগে। যে গরুটা কুরবানি দিতে হবে সেই গরুটা স্বাস্থ্য সার্টিফিকেট থাকতে হবে এবং ওই সার্টিফিকেট যদি থাকে তাহলে ওই গরুটা মূলত কুরবানি দিতে পারবে, নচেত কুরবানি দিতে পারবে না। তো এই যে বিষয়গুলো অল ওভার, এই বিষয়গুলো কিন্তু আমার কাছে খুবই খুবই ভালো লাগছে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা কত সুন্দর, যেটা আমরা জানি আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ, সেই জিনিসটাই আমি এখানে দেখতে পেলাম। কোনো ধরনের দুর্গন্ধ নাই, কোনো ধরনের ময়লা নাই, এত সুন্দর একটা পরিপাটি। যাই হোক, আমি আর দীর্ঘায়িত করবো না, অনেক কথা হয়েছে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা যারা এখানে আসতে চান, এটা হচ্ছে তেরো নম্বর সেক্টর শাহ আলম, শাহ আলম তেরো নম্বর সেক্টর আউটডোর আউটডোর স্টেডিয়াম, যেখানে এই জায়গাটায় আমি এটার লোকেশন আমি আপনাদের ডিসক্রিপশন দিয়ে রাখবো ইনশাল্লাহ। আপনারা এখানে এসে গরু দেখে আপনাদের সাধ্যের মধ্যে বাজেট করে গরু নিতে পারবেন। যাই হোক, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আমার সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।